যে প্রফেসর ইউনুস হয়তো জানেন না আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে মানে চায়ের টেবিলে বিভিন্ন জনের বিভিন্ন সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তিবর্গের আলোচনায় রাষ্ট্রীয় অতিথি ভবন মানে যমুনার নাম নেওয়া হচ্ছে কি প্রসঙ্গে নেওয়া হচ্ছে সেটা উনি আর একটু ডিটেল করেছেন উনি লিখেছেন অতি সম্প্রতি একটি সরকারি সংস্থার শীর্ষ পদে নিয়োগ দানের জন্য আশি কোটি টাকা দাম উঠেছে এই জায়গাটুকু আপনারা প্লিজ খেয়াল করবেন একটা শীর্ষ পদে নিয়োগের জন্য আশি কোটি টাকা দাম উঠেছে বলা হয়েছে এই নিয়োগ সম্পন্ন হলে একটি বিশেষ স্থানে যাবে চল্লিশ কোটি বাকি চল্লিশ কোটি পাবে তৃতীয় পক্ষ আর যাকে নিয়োগ দেওয়া হবে তার কিছুই করতে হবে না শুধু বাণিজ্যের কারসাজিতে সায় দিয়ে যাবেন বিনা দ্বিধায় প্রশাসনিক ক্যাডারের ওই শীর্ষ কর্মকর্তা শেষ পর্যন্ত এই প্রস্তাবে রাজি হননি আখেরের কথা ভেবে মানে পরবর্তী সময় যখন আসবে সরকার পরিবর্তন হবে তখন কি হবে এই কথা ভেবে উনি রাজি হননি কত কোটি টাকা আশি কোটি টাকা দু ভাগ হবে এক ভাগ যাবে বিশেষ একটি জায়গায় তারপরে একজন পাবে চল্লিশ কোটি টাকা আর বাকিগুলি পাবে অন্যান্য কয়েকটি জায়গায় আচ্ছা এর আগে এই রিপোর্টে যেটা লেখা হয়েছে এর আগে সেন্টেন্সটা সেটা কি যে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন কোনটা যমুনা যমুনা এখন কি হয় প্রফেসর ইউনুস থাকেন ওটা ওনার এখন বর্তমানে বাসভবন তাহলে এই যে দুর্নীতি এর সঙ্গে কি ওনার বাসভবনও জড়িত এই রিপোর্টে কিন্তু সেই ইঙ্গিতটাই দেওয়া হয়েছে যে প্রফেসর ইউনুসের ভবনের নামও আজকাল দুর্নীতির সঙ্গে জড়িত বলে উচ্চারিত হচ্ছে এবং উনি আগে প্রফেসর ইউনুসকে একটু ছাড় দিয়েছেন কি বলেছেন আবার আপনারা মনে করেন প্রফেসর ইউনুস হয়তো জানেন না আজকাল আলোচনার টেবিলে রাষ্ট্রীয় অতিথি ভবনের নামও যুক্ত হচ্ছে মানে উনি জানেন না হয়তো জানেন কিনা না না মানে হয়তো জানেন না মানে ওনার নাম ভাঙিয়ে করা হচ্ছে অথবা জানেন জানেন যেহেতু উনি হয়তো বলেছেন মানে ওনারা একটু সন্দেহ থাকতে পারে অথবা একটু ছাড়ও দিতে পারেন উনি অথবা ভাবছেন সরকারের শীর্ষ পদে যিনি আছেন তার নাম কি করে উচ্চারণ করি ওনার একটু হালকা রূপে রাখি হতে পারে কোনোটাই আমি জানি না আসলে কি হয়েছে কিন্তু এই যে রিপোর্টটা এই যে কথাগুলো যে একটা পদে নিয়োগ দেওয়া হবে আশি কোটি টাকা কন্ট্রাক্ট চল্লিশ কোটি টাকা এক জায়গায় যাবে আরও চল্লিশ কোটি টাকা আরেক জায়গায় যাবে উনি রাজি হননি যদি রাজি হতেন তাহলে আশি কোটি টাকা খরচ করে যিনি রাজি হতেন তিনি কত এখান থেকে ইনকাম করতেন এবং এই যে ইনকামটা করতেন কেন করতেন কিছু অনৈতিক সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে এই অনৈতিক সুযোগ সুবিধাগুলো দেওয়ার মাধ্যমে আলটিমেটলি কার ক্ষতি হতো কার এদেশের জনগণের এদেশের জনগণের ভাগ্য নিয়ে এনারা চিনিমিনি খেলছেন এদেশের জনগণের ভাগ্যকে যাদেরকে আমরা দায়িত্বে বসিয়েছি ওনারা নিলামে তুলছেন কি বলবেন এই সরকারকে এই ম চোর লেখা এই রিপোর্টকে অস্বীকার করবেন প্রতিবাদ করবেন অত সহজ হবে না মচৌ বলতে আমি যদি রহমান চৌধুরীকে বুঝিয়ে থাকি এবং যদি উনি সেটা হয়ে থাকেন উনি এত কাচাকাছ করার লোক না ভাই যখন লিখেছেন প্রমাণ নিয়েই লিখেছেন আমি কিন্তু যে যাই বলুক আমি এই রিপোর্টকে কিন্তু আমি ভরসা করছি কারণ ওনাকে আমি চিনি কাজেই এই রিপোর্টটা আমি ভরসা করছি ঘটনা এরকম ঘটেছে একটা আলোচনায় এসেছে তাও আসতো না যদি এখানে যমুনার কথা উচ্চারিত না হতো এরকম ঘটনা অনেক ঘটছে এরই মধ্যে ঘটছে মানে একটা গণ আন্দোলন সেই গণ আন্দোলনের সুফল ভোগকারী যারা সাধারণ মানুষের হওয়ার কথা ছিল সে সাধারণ মানুষ না এখন কয়েকজন মানুষ সুফল ভোগ করছেন আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাকে বলবো এই সরকারে তো একদিন বিদায় হবেন বিদায় হওয়ার আগে এবং পরে যারা দায়িত্ব পেয়েছিলেন সরকার চালানো কি উপদেষ্টা কি সাহায্যকারী কি বিশেষ সহকারী এদের সবাইকে দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া উচিত এবং নিষেধাজ্ঞা দিয়ে তাদের সবার কর্মকাণ্ড বিচার করার পর তাদেরকে ছাড়া উচিত যারা বিচারে নির্দোষ প্রমাণিত হবেন তারা উড়াল দিবেন কারণ এদের প্রায় সবাই এইটি পার্সেন্ট লোক এদের সবারই দ্বৈত নাগরিকত্ব সবারই বিদেশে যে থাকার সুবিধা আছে তাহলে সবাইকে আটকাতে হবে আগে আটকি আমরা ওদের সন্দেহ করছি তাদের সবার চুল চুলচেরা বিশ্লেষণ করতে হবে তারপরে ওনার বাইরে যেতে পারবেন এর আগে সব পাসপোর্ট সিজ করা উচিত আমি মনে করি সকল উপদেষ্টা পাসপোর্ট ক্ষমতা ছাড়ার আগে জব্দ করতে হবে করে জাজ করতে হবে যে তারা কে কে নির্দোষ যারা নির্দোষ কেবল তারাই বাইরে যেতে পারবে আর যারা নির্দোষ নয় তারা অথবা তাদের সন্দেহ থাকবে তাদের বিচারে আওতায় আনতে হবে কারণ এই সমস্ত অভিযোগ আমরা পরে আর শুনতে চাই না বলবেন যে ভাই আওয়ামী লোক কিন্তু গিয়েছে তাদের ব্যাপারে কিছু বলেন না এদের ব্যাপারে বলেছেন কেন না আওয়ামী যারা গিয়েছে তাদের ব্যাপারে আমরা বলেছি তারাও আসলে আটকানো হবে ও অনেকে আটকানোও হয়েছে কিন্তু আমি এদের ব্যাপারে বেশি বলছি এই কারণে যে এরা তো একটা মানে আন্দোলনের মানে পরে তারা এসেছেন এটা বড় দায়িত্ব নিয়ে যারা বড় দায়িত্ব নিয়ে এসেছেন তাদের ব্যাপারে আমাদের মধ্যে সন্দেহ কোন তৈরি হচ্ছে তাদের কর্মকাণ্ড কোনো সন্দেহের ঊর্ধ্বে থাকতে পারছে না এটা আমাদের জন্য বড় একটা উদ্বেগের বিষয় এবং যদি শেষ পর্যন্ত দেখা যায় তারা এসে পর্যন্ত দুর্নীতি ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িয়ে গেছেন তাহলে কিন্তু পরবর্তী সময় আর কোনো গণ অভ্যুত্থান কিন্তু আমাদের এখানে হতে কষ্ট হবে এটা স্বৈরাচারের জন্য যে স্বৈরাচারী আসুক তাদের জন্য একটা ইতিবাচক দিক হবে দেখুন এই রিপোর্টটা শেষ করেছেন কিভাবে সেটা আমি সে পড়ে শোনাই শেষে লেখা হয়েছে দুর্নীতির বিরুদ্ধে চমক লাগানো বক্তব্য হাজির করে প্রফেসর ইউনুস জনগণকে আশ্বস্ত করেছিলেন তবে অতীত আর কোনোদিনই বর্তমান হবে না কিন্তু দিনের শেষে হিসেব মেলানো বড় কঠিন সময় পাল্টানোর সঙ্গে সঙ্গে ঘুষের রেট আরও বেড়েছে এখন অনেকেই ঘুষ বলতে চান না তাদের কথায় রীতিমতো লুট হচ্ছে কে করছে লুট কার প্রপার্টি কার সম্পদ কার অর্থ লুট করা হচ্ছে জনগণের অর্থ লুট করা হচ্ছে জনগণের অর্থ যারা লুট করছে তারা জনগণের শত্রু এবং এই জনগণের শত্রুদের দৃষ্টান্তমূলক বিচার এটা জনগণের দাবি প্রিয় দর্শক अगले पर्यटन